সিয়া সিড থেকে কিভাবে অত্যন্ত স্বাস্থ্যকর মাইক্রোগ্রিনস তৈরি করবেন আজকে ভিডিওর মাধ্যমে আমি তা আপনাদেরকে শেখাবো। এখানে 2 চামচ সিয়া সিড আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম। এইবার সিয়া সিডগুলোকে একটি টিস্যু পেপারের সাহায্যে এভাবে ছেঁকে নেব। তারপর সিয়া সিডগুলোকে টিস্যু পেপারের উপর এভাবে বিছিয়ে দেব। সিয়া সিডগুলো ভালোভাবে স্প্রেড করে দেওয়ার পর উপর দিয়ে আরেকটি টিস্যু পেপার এইভাবে বিছিয়ে দেব। তারপর ভালোভাবে পানি স্প্রে করে দেব। একদিন পরেই দেখা গেল আমার সিয়া সিডগুলো থেকে অঙ্কুরোদ্গম শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় দিন দেখা গেল প্রায় প্রতিটি বীজ থেকেই সবুজ সবুজ গাছ বের হওয়া শুরু হয়ে গেছে। এইভাবে প্রতিদিন গাছগুলোতে পর্যাপ্ত পানি স্প্রে করে দিতে হবে। খেয়াল রাখতে হবে টিস্যু পেপার যাতে শুকিয়ে না যায়। পঞ্চম দিনে আমার মাইক্রোগ্রিনসগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে। এইবার আমি একটি কেচির সাহায্যে মাইক্রোগ্রিনসগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নেব। তারপর স্যুপের সাথে পরিবেশন করব। আপনারাও চাইলে করতে পারেন।